আকাশ দীপ আজ ভারতীয় টেস্ট দলে ডেবিউ করেছেন। প্রথম ম্যাচের প্রথম দিনের প্রথম ইনিংসেই তিনি তিন তিনটে উইকেট তুলেছেন। প্রথম সেশনে অ্যাকচুয়ালি, প্রথম ইনিংস আরো প্রথম সেশনেই তিনি তিন তিনটে উইকেট তুলেছেন এবং তার লাইন লেন্থ বেশ ভালো। তার বোলিং দেখে আসলেই আমি ইমপ্রেসড, খুবই ভালো বোলিং করেছে। এই আকাশ দীপ ঘরোয়া ক্রিকেটে, ভারতের যে ডোমেস্টিক ক্রিকেট, সেই ডোমেস্টিক ক্রিকেটে বেঙ্গল ক্রিকেট টিমের হয়ে খেলে। বাংলা, আমার নিজের রাজ্যের দল bengal cricket team. বিগত ছ মাসে এই bengal cricket team থেকে পাঁচ পাঁচজন ক্রিকেটার তারা ভারতীয় দল পর্যন্ত পৌঁছেছে। তাদের মধ্যে চারজন ভারতের হয়ে খেলেছে, মহম্মদ শামি, মুকেশ কুমার, আকাশদীপ এবং শাহবাজ আহমেদ। চারজন ক্রিকেটার তারা ভারতীয় দলের হয়ে খেলেছেন bengal cricket team থেকে। আরো একজন রয়েছেন অভিমন্যু ঈশ্বরন, যিনি স্কোয়াডে সুযোগ পেয়েছেন কিন্তু ডেবিউ করতে পারেনি, ম্যাচ খেলেনি। অর্থাৎ ভারতীয় দলে বিগত ছ মাসে পাঁচজন ক্রিকেটার রয়েছেন যারা bengal cricket team থেকে ভারতীয় দলে পৌঁছেছেন, ঠিক আছে। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে এই পাঁচজন ক্রিকেটারই হলেন অবাঙালি, নন বেঙ্গলি, যারা ভারতীয় দলে বেঙ্গল ক্রিকেট টিমকে রিপ্রেজেন্ট করছে। সুতরাং চাইলেও ওই বাংলার ছেলে ভারতীয় দলে, বাংলার ছেলে জাতীয় দলে, এই কথাগুলো কিন্তু বলতে পারি না। বলতে হয় যে বাংলার প্লেয়ার ভারতীয় দলে, বাংলার প্লেয়ার ভারতীয় দলের হয়ে তিনটে উইকেট তুলছে, বাংলার প্লেয়ার ভারতকে সেমিফাইনালে ম্যাচ জেতাচ্ছে, বাংলার ছেলে সেই ঋদ্ধিমান সাহার সঙ্গে সঙ্গে ব্যাপারটা একেবারেই বিলুপ্ত হয়ে গেছে। দেখুন, যেহেতু এই ব্যাপারটা ওই বাংলা বাঙালি এই রিলেটেড, আজকে ভাবলাম একটু কয়েকটা কথা বলি, ঠিক আছে। কারণ ভারতের ঘরোয়া ক্রিকেটের রঞ্জি ট্রফি চলছে, যেখানে বাংলার কোনো অস্তিত্বই নেই। সুতরাং কয়েকটা কথা বলার আছে, যেহেতু নিজের রাজ্য, একজন বাঙালি হয়ে কয়েকটা প্রশ্ন তো উঠতেই পারে, তাই না? এবং বহুদিন ধরে এই প্রশ্নগুলো আমার মনে রয়েছে, কিন্তু কোনোদিনও তার উত্তর খুঁজে পাইনি। আমি এর আগে অনেকবার পোস্ট করেছিলাম, এক একজন এক এক রকম মতামত দিচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি উত্তর কারুর কাছে নেই। কেউই জানেন না কি কারণে এই অবস্থা, কি কারণে বাঙালি নেই, কি কারণে পারফরমেন্স এত খারাপ ইত্যাদি। তো প্রথমে বরং বাংলা টিমের পারফরমেন্স নিয়ে বলি, কারণ এই বাঙালি পয়েন্টটা এখানে ইম্পর্টেন্টই নয়। বাংলার পারফরমেন্সই এত খারাপ, বাঙালি টপিকটাই হয়তো এক্ষেত্রে উঠবে না। এবারে এই মরশুমে বাংলা যে তিনটে টুর্নামেন্ট খেলেছে, রঞ্জি ট্রফি, বিজয় হাজারে ট্রফি এবং সৈয়দ মুস্তাক আলী ট্রফি, ভারতের তো এই তিনটে বড় টুর্নামেন্ট, তাই তো? এই তিনটে টুর্নামেন্টে বাংলার প্রদর্শন যদি বলি, রঞ্জি ট্রফিতে গ্রুপ স্টেজ থেকে বিদায় নিয়েছে বাংলা। বর্তমানে কোয়ার্টার ফাইনাল চলছে, যেখানে বাংলা নেই, bengal cricket team যেখানে নেই। তারা সাত ম্যাচে দুটো জয় পেয়েছে এবং গ্রুপ পর্ব থেকে বিদায়। গতবারে বাংলা ফাইনালে পৌঁছেছিল, কিন্তু সেখানে পরাজিত হয়েছিল, এবার গ্রুপ পর্বে বিদায়। বিজয় হাজারে ট্রফিতে বাংলা কোয়ার্টার ফাইনাল অব্দি পৌঁছেছে, অনেক কষ্টে কোয়ার্টার ফাইনাল পৌঁছেছে, সেখানে তারা পরাজিত। এবং সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে বাংলা প্রিলিমিনারি কোয়ার্টার ফাইনাল অব্দি পৌঁছেছিল, মানে গ্রুপ পর্বের পর একটা মানে কোয়ার্টার ফাইনালে যাওয়ার একটা ধাপ হয়, সেই প্রিলিমিনারি কোয়ার্টার ফাইনাল জিতলে বাংলা কোয়ার্টারে পৌঁছাতো, কিন্তু সেখানে জিততে পারেনি, তারা প্রিলিমিনারি কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে। অর্থাৎ তিনটে টুর্নামেন্টের একটাতেও বাংলা কিন্তু টপ ফোরে থাকেনি। bengal cricket team এত বড় একটা দল, এত প্লেয়ার, কিন্তু একটা টুর্নামেন্টেরও টপ ফোরে তারা উঠতে পারলো না। একদম জঘন্য পারফরমেন্স এবারে, সত্যি কথা বলছি।
এবার তাহলে এক্ষেত্রে প্রশ্নটা এটাই উঠছে যে এই যে পারফরমেন্স যা হচ্ছে, এতে তো বাঙালি খেলুক বাঙালি না খেলুক কিছু এসে যায় না, তাই তো? অবশ্যই পারফরমেন্সে যদি এত খারাপ হয় তাহলে এই বাংলা বাঙালি ওই টপিকগুলো আসারই কোনো প্রয়োজন নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন এরকম পারফরমেন্স কেন খারাপ হচ্ছে, কি কারণে? বিগত বারো বছর প্রায় এক যুগ হয়ে গেছে বাংলা সর্বভারতীয় স্তরে কোনো ট্রফি জেতেনি। শেষবার সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে বাংলা ট্রফি জিতেছিল বিজয় হাজারে। মানে ভাবুন, সৌরভ গাঙ্গুলি কোন জমানায় বাংলা ট্রফি জিতেছে, কোনো ট্রফি নেই। এবার ট্রফি জেতার জন্য তো নির্দিষ্ট একজনের উপর ভরসা করে থাকা যায় না, তাই তো? এই অবস্থা বাংলার ক্রিকেট দলের। এই মুহূর্তে বেঙ্গল ক্রিকেট টিমের যদি সারসংক্ষেপ বলা হয় যে বেঙ্গল টিমের অবস্থাটা কি, তাহলে দু তিনটা পয়েন্ট এটাই বলতে হয় যে তিনটে টুর্নামেন্টেরই সেমিফাইনালে পৌঁছাতে ব্যর্থ বাংলা। বাংলার ক্রিকেট টিমে ফর্টি পার্সেন্টের বেশি অবাঙালি ক্রিকেটার রয়েছে। আইপিএল এ তো বাংলা ক্রিকেটারদের দেখাই যায় না, বাঙালি তো ছেড়েই দিলাম, হাতে গোনা দু তিনজন বাঙালি, আর বাংলার ক্রিকেটারও খুব কম। এতগুলো দল, এত প্লেয়ার, কিন্তু বাংলা থেকে ক্রিকেটার যায় না। চতুর্থ, বাংলার কোনো নির্দিষ্ট লিগ নেই, যেখানে মুম্বাই লিগ বানিয়ে ফেলেছিল, যেখানে ইউপির লিগ রয়েছে, যেখানে চেন্নাইয়ের লিগ রয়েছে, যেখানে মহারাষ্ট্রের লিগ রয়েছে, সব লিগ রয়েছে, কিন্তু বাংলার মতো এত বড় জায়গাতে কোনো লিগ নেই। সুতরাং কমপ্লেন করারও কোনো জায়গা নেই যে কেন টি টোয়েন্টি প্লেয়ার আসে না, বাংলার কোনো লিগ নেই। এছাড়া আরো যদি বলি তাহলে এই মুহূর্তে বাংলার শ্রেষ্ঠ ব্যাটার যিনি, মানে অভিমন্যু ঈশ্বরনের পর অনুষ্টুপ মজুমদার, অভিমন্যু ঈশ্বরন তো ওই ইন্ডিয়া এ বা ইন্ডিয়া টিমেই রয়েছেন, সুতরাং ঘুরে ফিরে অনুষ্টুপ মজুমদার, যার বয়স কদিন পর চল্লিশ বছর হবে। একটা টিমের বেস্ট প্লেয়ার, তার বয়স চল্লিশ বছর, যার রিপ্লেসমেন্ট আজও বেঙ্গল টিম খুঁজে পায়নি। টিমের ক্যাপ্টেন যিনি ছিলেন মনোজ তিওয়ারি, তিনি হলেন একজন রাজনীতিবিদ। এই হলো বেঙ্গল টিমের অবস্থা। এই হলো বেঙ্গল টিমের অবস্থা, যারা একটা ভারতে একটা স্টেটকে রিপ্রেজেন্ট করছে। এবার তাহলে আপনারাই বলুন যে বাঙালি যে টপিকগুলো আমি বলবো, পারফরমেন্সের আগেই তো ওই টপিকটা পুরোপুরি নেগলেক্ট হয়ে যাচ্ছে। কি বলবো আমি এই সম্পর্কে? এতটাই খারাপ পারফরমেন্স, এবং কেন হচ্ছে আমরা কেউই জানি না। কি সমস্যা, ঠিক কোন জায়গাতে সমস্যা? ভারতের কি মানে মানে বেঙ্গল ক্রিকেট টিমের কি একেবারে ক্লাব লেভেল থেকেই সমস্যা? কি সমস্যা? দেখুন, বাংলাতে আমি মানছি বহিরাগত যারা অবাঙালি ক্রিকেটারদের মানে অবাঙালি মানুষের সংখ্যা অনেক বেশি, অনেক বেশি। বাংলাতে পশ্চিমবঙ্গে অবাঙালি মানুষ প্রচুর রয়েছে, এটা আমি মানছি। কিন্তু তার মানে এই নয় যে বাঙালি ক্রিকেটাররা খেলতে পারেন না। বাঙালি ক্রিকেটাররা, এই যে অনেক জায়গাতে এরকম আন্দোলন করা হয় যে বাঙালি ক্রিকেটার উপেক্ষিত, আমি সেই টপিকে যাচ্ছি না, আমি আমি যাচ্ছি না, আমার টপিকটাই পুরো আলাদা। বাঙালি ক্রিকেটাররা কেন নেই? তাদের কি পারফরমেন্স খারাপ? যদি পারফরমেন্স খারাপ হয় তাহলে পারফরমেন্স ভালো হচ্ছে না কেন? আমার প্রশ্নগুলো এটা। বাঙালি ক্রিকেটার কেন নেই, জোর করে আনতে হবে, সেই সেই বিষয়ে আমি কোনোদিনও বলবো না। আমার কাছে যদি আমি ভারতীয় দলের কথা বলা হয়, আমি বলবো দেশ আগে। এই যে আমি শুরুতেই বললাম যে পাঁচজন বাঙালি ক্রিকেটার, পাঁচজন বেঙ্গল ক্রিকেট টিম থেকে রয়েছেন যারা বাঙালি নন, তারাই ভারতীয় দলকে রিপ্রেজেন্ট করছেন। এর সাথে কিন্তু এরকম কথা আমি বলছি না যে বাঙালিদেরই খেলাতে হবে, না। আমি কখনোই বলবো না যে অভিষেক পোরেলকে নেওয়া হোক যশস্বী জয়সওয়ালকে বাদ দিয়ে, বা ধ্রুব জুরেলকে বাদ দিয়ে অভিষেক পোরেলকে সুযোগ দেওয়া হোক, আমি কোনোদিনও বলবো না।
পারফরমেন্স করে তারা খেলুন, কিন্তু পারফরমেন্স নেই কেন? প্রশ্ন এটা, পারফরমেন্স কেন নেই? একাধিক প্লেয়ার রয়েছেন যারা দু বছর আগেও বাংলা দলে ভালো খেলতেন, কিন্তু এখন কোথায় চলে গেছে? আজ থেকে এক বছর আগেও এরকম তিন তিনজন প্লেয়ার ছিলেন যাদেরকে ভাবা হচ্ছিল ভারতীয় দলে, যাদেরকে নেওয়ার কথা ভাবা হচ্ছিল। একজন ঈশান পোড়েল, তিনি সুযোগ পেয়েছিলেন কয়েকদিন আগে, দু হাজার একুশের মেবি, দু হাজার একুশের যে ইংল্যান্ড সিরিজ খেলেছিল ভারত, মেবি আমার ঠিক মনে নেই, ঈশান পোড়েল ভারতের রিজার্ভ প্লেয়ার হিসেবে ছিলেন, তারপরে স্কোয়াডেও সুযোগ পেয়েছিলেন। সুদীপ ঘরামি, তাকে গতবারে ভাবা হচ্ছিল যে না, এই প্লেয়ারটা ভালো খেলছে। অভিষেক পোড়েল, তিনি আইপিএলও খেলেছেন। সুতরাং এই তিনটে প্লেয়ারকে ভাবা হচ্ছিল, এবারে তাদের পারফরমেন্স একেবারেই খারাপ হয়ে গেল। তাহলে প্রশ্নগুলো তো উঠবে যে প্লেয়ারগুলো গত বছরই ভালো খেলেছেন, যাদেরকে ভাবা হচ্ছিল ভারতীয় দলে, তারা কোথায়, তারা কেন নেই? তাদেরকে খেলাতেই হবে, তারা খারাপ খেললেও খেলাও, আমি সেই দাবি তুলছিলাম, কিন্তু তারা খারাপ কেন প্রদর্শন করছে? কি হচ্ছে হঠাৎ করে? কি হলো বাংলা ক্রিকেট দলের অবস্থাটা কি হলো বর্তমানে, কেন এরকম অবস্থা? ঋদ্ধিমান সাহা বা অশোক দিন্দা, তারা তো চলেই যাচ্ছেন বাংলা ছেড়ে। তাহলে কিছু তো কিছু তো ভুল হচ্ছে, কিছু তো খারাপ সিচুয়েশন রয়েছে যে কারণে এত সমস্যা হচ্ছে। ঋদ্ধিমান সাহার মতো সিনিয়র ক্রিকেটার তিনি একেবারে অভিমান নিয়েই চলে গেলেন ত্রিপুরাতে, অশোক দিন্দা গোয়া চলে গেলেন, তারা খেলছে না, নিজের রাজ্যকে রিপ্রেজেন্ট করতে চাইছেন না তারা। অপরদিকে অবাঙালি ক্রিকেটারকে তারা ক্রিকেটারদের বাংলাতে ভরিয়ে দেওয়া হচ্ছে। এবার কি সমস্যা কি? ক্লাব ক্রিকেট তাহলে কি একদমই ভালো না? অথচ ভারত মানে বাংলার ক্লাব ক্লাব ক্রিকেট খুবই ভালো। আমি যদি মুম্বাই টুম্বাই বাদও দিই, ওগুলো আলাদা লেভেল, ওগুলো আমি ছেড়েই দিলাম। মুম্বাই এমনিও প্রায়োরিটি পায়। আমি যদি বাংলা ক্লাব ক্রিকেট বলি, যথেষ্ট ভালো, সিএবি লিগ রয়েছে, টুর্নামেন্ট রয়েছে, জেসি মুখার্জি ট্রফি রয়েছে। তাহলে সমস্যাটা কি? কোন জায়গাতে সমস্যা? আপনি যদি ইডেনের সামনে ময়দান রয়েছে, ওখানে যদি রোজ যান, প্রত্যেক হাজার হাজার ক্রিকেটারকে প্র্যাকটিস করতে দেখবেন। বাংলাতে কি ক্রিকেটার নেই? সারা ভারতে ক্রিকেটার রয়েছে, সব জায়গায় ক্রিকেটার রয়েছে, বাংলাতেও রয়েছে। ইডেনের সামনে প্রত্যহ ঘুরে বেড়ান সবাই, প্রত্যহ ক্রিকেট প্র্যাকটিস করতে যায়, ময়দানে কত প্লেয়ার যে প্র্যাকটিস করে তার কোনো ঠিক নেই। তাহলে তারা কোথায় যাচ্ছে দিনের শেষে? তারা কোথায় যাচ্ছে? তাদের কেরিয়ারটা যদি আমি জুনিয়র লেভেল থেকে সিনিয়র লেভেলে আসার পর বলি, তাদের কেরিয়ারটা কোথায় হারিয়ে যাচ্ছে? আমি যদি ইভেন অবাঙালি ক্রিকেটারদের কথাও বলি, তাদের পারফরমেন্স কোথায়? আমি যদি বাঙালি টপিকটা বাদই দিলাম, অবাঙালি ক্রিকেটারদের পারফরমেন্স কোথায়? এবার এই সুরজ সিন্ধু জয়সওয়াল ভালো খেলেছেন, তার সাথে করণ লাল, ওই দু তিনজন প্লেয়ার ঘুরে ফিরে কোথায়? তারাই বা পারফরমেন্স করছেন কোথায়? একেবারে পুরো খারাপ পারফরমেন্স হয়েছে এবার। অনুষ্টুপ খেলেছেন, যতগুলো ম্যাচ খেলেছেন, আহ অভিমান বিশ্বাস ভালো খেলেছেন, আর আর কোথায় মনোজ তিওয়ারি অবসর নিয়ে নিয়েছে, তিনি ভালো খেলেছেন। সুতরাং কিছু একটা ভুল হচ্ছে বাংলা ক্রিকেটে, খুব খুব একটা খুব বাজে রকম পরিস্থিতি রয়েছে, যেটা থেকে বেরোনো কিভাবে হবে আমি জানি না। দেখুন, এই বাংলা ক্রিকেটার, বাঙালি ক্রিকেটার এত মাথা ব্যথা থাকতো না। মাথা ব্যথাটা আরো এই কারণে রয়েছে কারণ একটা সৌরভ গাঙ্গুলিকে আমরা পেয়েছি। খারাপটা এই কারণেই লাগে যে একটা সৌরভ গাঙ্গুলিকে আমরা পেয়েছিলাম, যে সৌরভ গাঙ্গুলি বাংলা ক্রিকেটার ছিলেন, এবং সেই বাংলা একটা ভালো ক্রিকেটার প্রডিউস করতে পারছে না এত বছর ধরে।
হ্যাঁ, আমি বলছি বাংলাতে যে বিগত কুড়ি বছরে খুব বড় বড় ক্রিকেটার এসেছে এমনটা নয়, এখনই যে খারাপ সিচুয়েশন এমনটা নয়, কিন্তু এত বছরে হাতে গোনা মাত্র পাঁচ ছজন বাংলার ক্রিকেটার এসেছেন, বাঙালি না, বাংলার পাঁচ ছজন হাতে গোনা ক্রিকেটার এসেছেন যারা নিয়মিতভাবে খেলেছেন। দীপ দাশগুপ্ত একজন ছিলেন, লক্ষ্মীরতন শুক্লা তো কয়েকটা ম্যাচ খেলেছেন, বাদ দিলাম। দীপ দাশগুপ্ত ছিলেন, রণদেব বসু, শিবশঙ্কর পাল সুযোগ পেয়েছিলেন, তারা সেরকমই খেলেনি। অনেকে আবার বলেন যে সৌরভ গাঙ্গুলি নিজে বাঙালি হয়ে বাংলা প্লেয়ারদের সুযোগ দেননি, আমি জানি না সেটা, ওই সময় অত ডিটেলস আমি বলতে পারবো না। পরবর্তীকালে অশোক দিন্দা এবং মনোজ তিওয়ারি খেলেছেন কিছু, ঋদ্ধিমান শাহ অনেকদিন খেলেছেন, বর্তমানে তো কেউই নেই। সুতরাং ওই হাতে গোনা দু তিনজন, সৌরভ, ঋদ্ধি, ওইদিকে দীপ, অশোক দিন্দা, মনোজ তিওয়ারি, এরকম। এই হলো বাংলা ক্রিকেটের একটা সারসংক্ষেপ। আদ্যিকালে আমরা পঙ্কজ রায়কে পেয়েছিলাম, পরবর্তীকালে একটা সৌরভ গাঙ্গুলি এবং বাংলা ক্রিকেটের that's it, end. এত বড় একটা রাজ্য, সেখান থেকে প্লেয়ার আসে না, এটাই হলো সবচেয়ে বড় সমস্যার ব্যাপার। এবং এর সমাধান কি আমি জানি না, আসলে জানি না এর সমাধান কি। দিনের পর দিন খারাপ পারফরমেন্স হচ্ছে। সেই দু হাজার এগারো বারো সালে বাংলা কোনো ট্রফি জিতেছিল সর্বভারতীয় স্তরে, বারবার ফাইনালে যায়। বাংলা হলো ওই ঘরোয়া ক্রিকেটের চোকার্স, আসলেই তাই। কি সমস্যাটা কি তাহলে? খুব খুব খারাপ কিছু হয়েছে এই মুহূর্তে বাংলা দলে, আমি যেটা জানি না কি, আমার কোনো উত্তর নেই, কি সমস্যা। দু বছর আগে, দু তিন বছর আগে বাংলা ক্রিকেটের প্রধান তিনজন পেসার ছিলেন ঈশান পোরেল, মুকেশ কুমার এবং আকাশদীপ। বর্তমানে মুকেশ এবং আকাশ ভারতীয় দলে, ঈশান পোরেল অফ ফর্মে, এবং ওই জায়গাতে বাংলার পেস বোলিং লাইন আপটা পুরোপুরি একদম একদম নীল হয়ে গেছে, কিচ্ছু নেই যেন। মানে সুরাজ সিন্ধু ভালো বোলিং করছেন আমি মানছি, বাট হ্যাঁ আমি আমি এটা মানছি যে আকাশদীপ বা মুকেশ যারা বাংলার হয়ে ভালো খেলছিলেন, আকাশদীপ তো গত রঞ্জিতেও ভালো বোলিং করেছিলেন, ইংল্যান্ডের ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে ভালো বোলিং করেছে, মানে ইন্ডিয়া এ দলে তিনি রয়েছে, এটা তো বাংলা জানতো যে আকাশ বা মুকেশ তারা একদিন যাবে, তারা ইন্ডিয়া এ দলে রয়েছে মানে তারা একদিন টেস্টের সুযোগ পাবেন, বা সেই অনুযায়ী তারা কি ব্যাকআপ পেসার তৈরি করতে পারেনি। ঈশান পোরেলের কি হলো হঠাৎ করে, যিনি একসময় ভারতীয় দলে ছিলেন তিনি আজ বাংলা দলে নেই। এত talented pacer, under nineteen world cup champion হয়ে এসেছেন তিনি, মানে প্লেয়ারদের যত্ন করা বলে না, সেটা মেবি করতে পারছেন, এবং কি কি কিছু বলার নেই সিরিয়াসলি। বাংলার ক্রিকেটে বাঙালি নেই। কয়েকদিন পরে আইপিএল শুরু, আইপিএল শুরু হবার সময়তেই আবার সেই ঝামেলা শুরু হবে যে কলকাতাতে একটাও বাঙালি প্লেয়ার নেই, কলকাতা একদম মানে বাঙালিদের সুযোগ দেয় না। সে এই প্রশ্নগুলো তোলার আগে একটু ডিটেলসে ভাবুন যে কলকাতাতে বাঙালি প্লেয়ারদের সুযোগ দেবে, খুব ভালো কথা, কলকাতা দশটা বাঙালিকে টিমে খেলাবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কলকাতা সাতটা বাঙালিকে প্লেইং ইলেভেনে খেলাবে, তাই হোক, শ্রেয়াস আয়ারকে বাদ দিয়ে দেবে, কলকাতা বাঙালি ক্যাপ্টেন রাখবে, আমি সব মানলাম, কিন্তু সেই বাঙালি প্লেয়ারগুলো আসবে কোথা থেকে? বাংলার দলেই বাঙালি নেই, বাংলার দলে বাঙালি ছাড়ুন, বাংলার অল ওভার বাঙালিদের পারফরমেন্সের এই অবস্থা, কিন্তু কেন? গায়ে শক্তি নেই আমাদের, পলিটিক্স রয়েছে কি, কোনটা সমস্যাটা কি, কোন জায়গাতে সমস্যা আমাদের?
প্রচুর প্রশ্ন, প্রশ্নগুলোর কোনো উত্তর নেই। একদম গোড়া থেকে যদি বলি, প্রথমত ক্লাব ক্রিকেট, আমি জানি না ক্লাব ক্রিকেটের কি অবস্থা, আমি যদি একদম ডিটেলসে ঢুকি তাহলে বুঝতে পারবো। বাট ক্লাব ক্রিকেটের স্ট্রাকচার ভালো আমাদের, ভারতের ঘরোয়া ক্রিকেটের পাইপলাইন খুব ভালো, বেঙ্গল ক্রিকেটের পাইপলাইনও ভালো, এবং সেখান থেকে তো আরো বেটার পারফরমেন্স করা উচিত না সিনিয়র দলে আসার পর। ক্লাব ক্রিকেট যথেষ্ট ভালো, সেখান থেকে প্লেয়ার আসছেন না ঠিকঠাক। ঈশান পোরেল বা অভিষেক পোরেল বা সুদীপ ঘরামি যারা দু একটা সিজন আগেও ভালো প্রদর্শন করছেন, তারা আউট অফ নোহোয়ার কোথায় চলে যাচ্ছেন এবং ভারতীয় দলের ধারে কাছে নেই। সিনিয়র প্লেয়াররা কেন চলে যাচ্ছেন? অশোক দিন্দা বা ঋদ্ধিমান সাহার মতন প্লেয়াররা কেন চলে যাচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর কোথায়? মনোজ তিওয়ারি অবসর নেবার পর তার পুরো অভিযোগের খাতা খুলে বসেছেন, আমার কোনো সমস্যা নেই, তিনি অভিযোগ করুন, তিনি হাজারটা প্রশ্ন করুন মহেন্দ্র সিং ধোনিকে যে কেন তুমি আমাকে সুযোগ দাওনি, কিন্তু মনোজ তিওয়ারি কি এই জবাবগুলো দিতে পারবেন? তারপরে আর একটাও প্লেয়ার ভারতীয় দলের হয়ে সেঞ্চুরি কেন করতে পারছে না? ঋদ্ধিমান সাহার কথা বাদ দিলাম, সেঞ্চুরি ছাড়ুন, প্লেয়াররা আসতে পারছে না কেন? এই জবাবটা দিতে পারবেন মনোজ? বাংলার ভারতের মহিলা দলে দেখুন তিন তিনজন বাঙালি রয়েছেন। রিচা ঘোষ রয়েছেন, যিনি কয়েকদিন আগেই ভারতের হয়ে ভালো প্রদর্শন করলেন। রিচা ঘোষ রয়েছেন, তিতা সাধু রয়েছেন, আর কে রয়েছেন, সাইকা ইশাক রয়েছেন, তারা তো এই ডাব্লিউপিএল শুরু হচ্ছে খেলছে। একই সাথে তিন তিনজন বাঙালি ভারতীয় দলে রয়েছেন, সেখানে পুরুষদের ক্রিকেটে জিরো। সুতরাং কিছু সমস্যা হচ্ছে, খুব বড় রকমের কিছু সমস্যা আছে যেগুলো সমাধান করতে না পারলে এই বাংলা ক্রিকেটের অগ্রগতি হবে না। ভারতীয় ক্রিকেটের অগ্রগতি হোক সেটা সবার আগেই আমি চাই, কিন্তু নিজের স্টেট যখন এরকম খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে তখন তার উত্তরগুলো কোথায়? অনেক মানে bengal cricket team, এটা একটা কি বলবো, ভারত তো নিজের দেশ, বাট এই বাংলা ক্রিকেট, ক্লাব ক্রিকেট, হ্যাঁ মানে বাংলা ক্রিকেটের সাথেও কিন্তু ইস্ট বেঙ্গল মোহনবাগান জড়িত, তারা ক্রিকেটও খেলে আশা করি জানেন। যাই হোক, তো ক্লাব ক্রিকেটও তো সবাই খেলেন, রেগুলারলি খেলেন। এবার এই জিনিসগুলো যখন জড়িত রয়েছে, বাংলার সিএবিতে যদি আপনারা যান দেখতে পাবেন কত মানুষ রয়েছে যারা মেম্বারশিপ নিয়ে বসে রয়েছে। এবার অ্যাকচুয়ালি কি হচ্ছে ক্লাবে, কি হচ্ছে? সিএবি কি জাস্ট গতবারে রঞ্জিতে ফাইন মানে রঞ্জি ফাইনালে তারা পৌঁছেছিল, ফ্রি টিকিট, চলো ফ্রিতে ম্যাচ দেখবে, এটাতেই তারা শেষ। অ্যাডমিনিস্ট্রেশন নিয়েও প্রচুর প্রশ্ন আসে। এই গত বিশ্বকাপের সময় টিকিট নিয়ে যে জিনিসটা হয়েছিল, টিকিট টিকিট কেলেঙ্কারি, টিকিট নিয়ে পুরো জালিয়াতি হয়েছিল, সব টিকিট বিক্রি হয়ে গেছে, সব টিকিট ব্ল্যাক হয়ে গেছে, সাধারণ মানুষ টিকিট পাচ্ছে না। গত আইপিএলে তো এই সিচুয়েশন তৈরি হয়েছিল। সুতরাং ঠিক পথে আসা হোক, এটুকুনি বলবো, আর কি বলবো। এবার আপনারা যারা ভিডিওটা দেখলেন, যদি এই বিষয়ে কিছু সঠিক উত্তর দিতে পারেন উত্তর দিন। আমি কোনো কিছু সমালোচনা করতে চাই না, আমি জাস্ট অভিযোগের খাতা খুলে বসলাম, প্রশ্নের খাতা, কারণ এই প্রশ্নগুলোর জবাব আমার কাছে নেই, এতদিন ধরে হচ্ছে। আজকে আকাশদীপকে দেখলাম, আরো একজনকে দেখলাম যিনি ডেবিউ করলেন, কিন্তু তিনি বাঙালি নন। ওই যে শুরুতে যেটা বললাম না, দুঃখটা এখানেই লাগে যে গর্ব করে বলতে পারি না যে বাংলার ছেলে ভারতীয় দলে। আবারও আমি বলছি যে আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি ইন্ডিয়া, ইন্ডিয়ার থেকে বড় কিছু নয়, কিন্তু যেটা পারবো, যেটা সম্ভব, সৌরভ গাঙ্গুলি যখন ছিলেন গর্ব করে সবাই বলতে পারতো আমাদের আমাদের প্লেয়ার, আমাদের বাঙালি ভারতের ক্যাপ্টেন, আমাদের বাঙালি লর্ডসে গিয়ে জামা ওড়াচ্ছে। চাইলেও সেটা বলতে পারছি না, দুঃখ এটাই। That's it. ভিডিওটা শেষ করছি, আশা করি ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং কমেন্টে জানান যে এই বিষয়ে আপনাদের মতামত কি।